কি খেতে মনে চাচ্ছে তো? ঝটপট তৈরি করে ফেলুন ঘরে বটি কাবাব। চলুন রেসিপিটা কিভাবে আমি করেছি মূল রেসিপিতে চলে যাব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। প্রথমেই আমি এখানে মুরগির মাংস নিয়েছি। এখানে কিছুটা হাড্ডি আর মাংস আছে, মিলিয়ে বটি কাবাবটা করব। আপনারা চাইলে হাড্ডিগুলা স্কিপ করতে পারেন, শুধু মাংস দিয়েই করতে পারবেন। আমি এখানে নিয়ে নিচ্ছি দুই চামচ আদা, সয়া সস নিয়ে নেব তিন চামচ, টমেটো সস এক চামচ, কারণ টমেটো সসটা আমি পরে আবার দিব। এখানে গরম মশলা গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া আধা চা চামচ, হলুদ গুঁড়া আধা চা চামচ, এখানে জর্দা রং অল্প করে, ধনের গুঁড়া আধা চা চামচ, লবণ স্বাদ মতো। যেহেতু আমি সয়া সস দিয়েছি, আমি লবণটা বুঝে তারপর পরিমাণ মতন দিয়ে দিব। এখানে দিয়ে দিব টক দই, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। প্রথমেই আমি একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এক কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিব। বেরেস্তা মানে হালকা ভাজা করে নিব, আমি পুরোপুরি বাদামি কালার করব না, নেড়ে চেড়ে নিব। হালকা যখন লাল লাল হয়ে আসবে তখন আমি কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিব। দিয়ে হালকা করে আমি ভেজে নিব খুব কম সময়ে।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এরকম ভাজা থাকবে। আর এখানে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম তিরিশ মিনিটের মতো। আমি ফ্রাই প্যানটা আবার বসিয়ে দিয়েছি। তেলটা পরিমাণ মতো দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব মুরগির মাংস। আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। আমি যে বটি কাবাবটা মুরগি মাংস দিয়ে করেছি, এটা আপনারা চাইলে গরুর মাংস দিয়েও করতে পারবেন। বটি কাবাবের যে মাংসের পানিটা এটা শুকিয়ে গেছে। এখন আমি তার মধ্যে যে হালকা করে ভাজা পেঁয়াজ আর মরিচ ছিল এটা আমি ঢেলে দিব। ঢেলে তারপর ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো। এরপরে আমি টমেটো সস এর মধ্যে এক চামচের মতো দিয়ে দিব। এরপর এক মিনিটের মতো টমেটো সস দিয়ে আমি নাড়াচাড়া করে নামিয়ে নিব। অনেকক্ষণ অপেক্ষার পরে বটি কাবাব রান্না করলাম। এই বটি কাবাব আপনারা যদি খেতে চান অবশ্যই বাসায় তৈরি করবেন। আর সাথে রুটি, নান রুটি এবং পরোটা দিয়েও আপনারা অনায়াসে এই খাবারটা খেতে পারবেন। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।